আসসালামু আলাইকুম, দেখছেন Bangla Discuss, সঙ্গে আছি মনিরুল তারেক। কোটা আন্দোলন নিয়ে পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থায় গিয়েছে। গত কয়েকদিনে কোনো ধরনের নিহতের ঘটনা না শুনলেও অনেক গুজব ছড়িয়েছিল ফেসবুকে, কিন্তু আজকে আমি যখন কলা কথা বলছি ষোলো জুলাই, আজকে ইতোমধ্যে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যুবরণ হয়েছে। অসংখ্য ছাত্রছাত্রী তারা গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। আমরা গণমাধ্যমে যে সংবাদগুলো এসেছে সেগুলো একটু আপনাদের সামনে তুলে ধরবো, নিহতের খবরগুলো। তার আগে একটা বড় প্রশ্ন আপনাদের কাছে রেখে যেতে চাই। এই যে আন্দোলন ধীরে ধীরে ক্রমাগতভাবে বড় হচ্ছে এবং এই যে পাঁচটি লাশ পড়লো, আরও হয়তো মারা যাবে বা খুব গুরুতর অবস্থায় কেউ পঙ্গুত্ব বরণ করবে, এর দায় কার? সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের কাছে জানতে চাই। চলুন নিহতের খবর বা হতাহতের খবরগুলো একটু শুনে আসি। প্রথম হচ্ছে চট্টগ্রামে সংঘর্ষে তিনজন নিহত, দুজনের বুকে পিঠে গুলির চিহ্ন। বিস্তারিত যেটা আছে, চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুবলীগ ছাত্রলীগের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। আজ বিকেল সাড়ে চারটার দিকে আহত কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে তাদের মৃত্যু ঘোষণা করা হয়। নিহত দুজনের মধ্যে পরিচয় পাওয়া গেছে, তারা হলেন মোহাম্মদ ফারুক ও ওয়াসিম। ফারুক ফার্নিচার দোকানের কর্মচারী, ওয়াসিম চট্টগ্রাম কলেজের ছাত্র ও কলেজ শাখা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক। অন্য আরেকজনের পরিচয় জানা যায়নি, তার বয়স চব্বিশ, তার পিঠে গুলির চিহ্ন রয়েছে বলে জানিয়েছে চিকিৎসক। অন্যদিকে ফারুকের বুকে গুলি লাগে। আহত অন্তত বিশ জন হাসপাতালে ভর্তি। এটি ছিল চট্টগ্রামের খবর। আমরা যদি ঢাকার খবর দেখি, ঢাকা কলেজের সামনে সংঘর্ষে যুবক নিহত। রাজধানীর ঢাকা কলেজের সামনে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষের মধ্যে এক যুবক নিহত হয়েছেন। আজ মঙ্গলবার বিকেলে ঘটনা ঘটে। নিহত যুবককে ঢাকা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়েছে। তাৎক্ষণিক তার নাম পরিচয় জানা যায়নি। তবে পুলিশের নিউ মার্কেট অঞ্চলের জ্যেষ্ঠ সহকারী কমিশনার রিফাতুল ইসলাম বলেছেন, বিকেলে ঢাকা কলেজের সামনে একদল লোককে ব্যক্তি এক ব্যক্তিকে পেটাতে দেখেছেন তারা। পরে শুনেছেন তিনি ঢাকা মেডিকেলে মারা গেছেন। এর বাইরে রংপুরে রংপুরের ঘটনাটি দুপুরেই ঘটেছে। এটার মধ্যে বলা হয়েছে যে রংপুরে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আজ মঙ্গলবার আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের দফা দফা সংঘর্ষ। এ সময় পুলিশ রাবার বুলেট ও কাদা গ্যাসের এক নিক্ষেপ করে। সংঘর্ষে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। আহত আহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী। নিহত আবু সাইদ রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। তার বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলা। তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলন সমন্বয় কমিটির সদস্য ছিলেন। তার পরিচয় নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শরীফুল ইসলাম। এই ছিল কোটা সংস্কার আন্দোলনে গিয়ে আন্দোলনে দুই পক্ষের সংঘর্ষে, দুই পক্ষ না, এখানে পুলিশ আছে, যুবলীগ ছাত্রলীগ আছে, অর্থাৎ দলীয় লোকজন এবং কোটা সংস্কার আন্দোলনে যারা জড়িত আছে তারা। এই ত্রিমুখী চতুর্মুখী সংঘর্ষে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পেয়েছি আমরা। হয়তো এই মৃত্যুর সংখ্যাটি আরও বাড়বে। তবে এই মৃত্যুর সংখ্যা কেবল সংখ্যা নয়, এগুলো এক একটি পরিবারের সদস্য, আমাদের পরিবারের সদস্য, এই দেশের নাগরিক। তাদের দাবিটা কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক সেটি খুব বড় কোনো ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে যে কেন একটি আন্দোলন বৃহৎ পর্যায়ে যাবে, যেখানে আন্দোলনের দাবিটি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে করছে সাধারণ শিক্ষার্থীরা। যারা আন্দোলন করছে তারা তো কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী নয়, তারা এদেশের আপামর জনগণ, যারা দূর দূরান্ত থেকে ছোটোখাটো কোনো কলেজে, বড় কোনো বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করছে। তাদের একটি দাবি যে কোটা ব্যবস্থা আছে সেটি তুলে না দিয়ে সেটিকে সংস্কার যেন করা হয়। এই কোটার মধ্যে সবচেয়ে বড় যে বিষয় সেটি হচ্ছে যে মুক্তিযোদ্ধাদের খুব বড় একটি সংখ্যা আছে কোটায়, এবং মূলত দাবি হচ্ছে যে এই সংখ্যাটা যেন কমিয়ে আনা হয়। শিক্ষার্থীরা কেউ বলেনি যে মুক্তিযোদ্ধাদের কোনো কোটার প্রয়োজন নেই, তারা বলেছে যে এখানে যে তিরিশ পার্সেন্ট আছে সেটাকে যেন কমিয়ে আনা হয়। এখন এই কোটা আন্দোলন যে বৃহৎ পরিসর হচ্ছে, এখানে শুধুমাত্র রাস্তায় মিছিল, সড়ক অবরোধের আন্দোলন থেকে এটি যে মারমুখী অবস্থায় গিয়েছে, মানুষের যে মৃত্যুবরণ হচ্ছে, লাশ ঝরছে, লাশ পড়ছে রাস্তায়, এবং লাঠি সোটা, হকি স্টিক, পিস্তল হাতে এই যে যুবলীগ ছাত্রলীগ রাস্তায় নেমেছে, পুলিশ যে তাদের উপর হামলা করছে, এই পরিস্থিতির দায় কার? এই পরিস্থিতি এতদূর পর্যন্ত কেন গিয়েছে বা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে কে করতে পারত? অবশ্যই সরকার করতে পারত। প্রধানমন্ত্রীর কাছে যে দাবিটি শিক্ষার্থীরা জানিয়েছে সেটি যদি তিনি মোটামুটি একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে যেতেন যে আচ্ছা তোমরা যে সংস্কারের কথা বলছো সেটা শতভাগ মেনে নেওয়া সম্ভব না, তবে আংশিক মেনে নেওয়া সম্ভব, বা ভবিষ্যতে ধীরে ধীরে ক্রমান্বয়ে এই দাবিটি পুরোপুরি মেনে নেওয়া হবে, এরকম একটা কথা দিলেও হয়তো বা আন্দোলন আজকে এত ভয়াবহ পর্যায়ে যেত না, যেখানে পাঁচটি তাজা প্রাণ চলে গেছে। যে শিক্ষার্থীরা প্রাণ হারিয়েছে তারা তাদের বাবা মায়ের নিশ্চয়ই ভবিষ্যৎ, তারা তাদের নিয়ে কিছু একটা হবে এরকমটা আশা করেছিল তাদের পরিবার। এছাড়া আরও দুটি দু তিনজনের আমরা পরিচয় যেটা জানতে পেরেছি যে তারা কেউ হকার বা তারা কেউ পথচারী। তো এই যে পথচারী হকার যারা, তারাও তাদের পরিবারের সদস্য, তাদের পরিবারের প্রিয়জন। তবে এই আন্দোলনের কারণে তারাও যে প্রাণ হারিয়েছে এর দায় অবশ্যই সরকারকে নিতে হবে, কারণ সরকার চাইলেই এই মুহূর্তে যে কোনো মুহূর্তে প্রধানমন্ত্রী জাস্ট একটি বক্তব্যে এই আন্দোলন কিন্তু থেমে যেতে পারে যে তোমরা আমার কাছে আসো, বা তার তাদের কাছে দলীয় যে সিনিয়র নেতা আছে তাদেরকে পাঠিয়ে যে তোমরা শান্ত হও, তোমাদের দাবি মেনে নেওয়া হবে, ক্রমান্বয়ে মেনে নেওয়া হবে, একবারে না হলেও।